আসসালামু আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালি থেকে। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই এবছর তো আমরা কাগজ জমা করেছি, সেক্ষেত্রে কত মিনিটের বা কত সেকেন্ডের কাগজ নলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই বিষয়টি যদি একটু বলতেন। প্রিয় বন্ধুরা, কাজে কর্মে অনেক ব্যস্ত থাকার কারণে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি না, তারপরও চেষ্টা করি আপনাদের ছোটখাটো হলেও কিছু ইনফরমেশন দেওয়ার। বন্ধুরা, এবছর পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখে তিনটা সাবজেক্টের উপর যে ক্লিক হয়েছে, সর্বপ্রথমে আসি পাঁচ তারিখে। পাঁচ তারিখে যারা স্পন্সর ভিসার জন্য আবেদন করেছেন, আপনারা জানেন যে প্রি ফাইলিং কিন্তু এবছর ফাইল অনেক কম, কোটার থেকে অনেক কম জমা করা বা রেডি করা ছিল। সেক্ষেত্রে যেদিন ক্লিক করেছেন পাঁচ তারিখে, ওই দিনও অনেক ফাইল ব্লক হয়ে আছিল, জটিলতার কারণে সেন্ড করতে পারেনি। সেক্ষেত্রে যেই স্পন্সরে যেই কোঠা দিছে, সেই কোঠা থেকে অনেক ফাইল কম জমা ছিল, কম সেন্ড হয়েছে। সেক্ষেত্রে মালিকদের অনেক শ্রমিক সংকট থাকবে। তার ভিতরে যেটি সেন্ড হয়েছে, যে কাগজটি সেন্ড হয়েছে, তার ভিতরে অনেকের যে কোনো ত্রুটি অবশ্যই কম বেশি থাকবে। মালিকের কাগজ যে কোনো তার এই ডকুমেন্টস ওই ডকুমেন্টস সংকট বা মাঙ্কা থাকতে পারে, সেক্ষেত্রে সেগুলো নিয়ে কিন্তু বাদ হওয়ার সম্ভাবনা থাকবে। এবছর স্পন্সর বিষয় কিন্তু টাইমটা বেশি একটা ভেরি করবে না, কারণ কোটায় সংকট। সেক্ষেত্রে যদি মালিকের কাগজপত্র সব ঠিক থাকে আর আপনার ভাগ্য যদি ভালো থাকে, ইনশাল্লাহ ডোমেস্টিক ইনশাল্লাহ স্পন্সর বিষয় সকল সকলের কাগজেই হওয়ার কথা। তারপরে সতেরো ফেব্রুয়ারি থেকে আবার সার্ভার যেহেতু ওপেন করেছে, যে কোটা সংকট, সেই সংকট নিরসন করার জন্য। এবার আসি ডোমেস্টিক বিষয়। সাত তারিখে যে ডোমেস্টিক বিষয় আমরা আশাবাদী ছিলাম যেখানে হয়তো সমান সমান হবে বা কম হবে, কিন্তু ডোমেস্টিক বিষয় কোটার থেকেও বেশি ফাইল প্রিফাইলিং করে রাখা হয়েছে। কারণ এবছর ডোমেস্টিক ভিসার জন্য অনেকে অনেক আগ্রহী বা আগ্রহ প্রকাশ করেছে, কারণ এবছরে বা এই দেশে বাঙালি যে মালিক আছে তারাও ডোমেস্টিক ভিসায় লোক আনার জন্য অ্যাপ্লিকেশন করতে পেরেছে। সেক্ষেত্রে অনেক বাঙালি মালিকও তার আত্মীয় স্বজনের জন্য তারা এখানে অ্যাপ্লিকেশন করেছে, তার শ্রমিক বা তার একজন লোক দরকার। সেক্ষেত্রে এখানে আমরা বেশি একটা আশা করতে পারি না। এখানেও একটু প্রতিযোগিতা হবে, পাঁচ মিনিট সাত মিনিট আশা করা যায় না। যদি এক মিনিটে দুই মিনিটে কাগজপত্র সব ঠিক না থাকে, ঝামেলা থাকে, সেক্ষেত্রে আস্তে আস্তে সামনে আগাবে।
প্রিয় বন্ধুরা, এবার আসি বারো তারিখে যেটা সবচেয়ে বেশি লোক আবেদন করে থাকে সবসময় কৃষি ভিসার জন্য। বিগত দিনে পঞ্চাশ হাজারের একনিষ্টে দুই লাখ আড়াই লাখ কাগজও জমা পড়েছিল। এবছর কৃষি বিষয়েও অনেক কম কাগজ জমা হয়েছিল, প্রিফাইলিং অনেক কম হয়েছে এবং জমা অনেক কম হয়েছে। কারণ এবছর বিগত দিনে যেরকম উকিল মালিক খুঁজত যে তুমি তোমার কাগজপত্র দাও, তোমার ফার্ম থেকে পাঁচটা লোক এনে দাও, তোমাকে একটা এপাশ ওপাশ করবো, সেটা ভিডিওতে বলা ঠিক না, সেটা আপনারা বুঝে নেবেন। ওই ধরনের মালিক তারা এবছর আগায়নি, কারণ এবছর আইন কানুন অনেক কঠিন হয়ে গেছে। যাদের বিগত দিনে ফার্মে লোক আনার কথা বা আনছে, এনে এখানে কাজ দেয়নি, রাস্তাঘাটে থেকেছে, কি অনেকে কেস করেছে, অনেকে প্রেফুত্রায় অভিযোগ দিছে, অনেকে পলিটিক্যাল আশ্রয় নিয়েছে, বিভিন্ন সংকট সংকট হওয়ার কারণে বলা চলে একটা বেড়াছেড়ার মতন অবস্থা হয়ে গেছিল। সেক্ষেত্রে এবছর আইন অনেক কঠোর বা কঠিন হওয়ার কারণে সে সমস্ত মালিক এবার এগিয়ে আসেনি, কারণ তারা কাগজ জমা করব সেই বিষয়ে তারা এগিয়ে আসেনি, তারা ভয়ে অনেকটা দূরে সরে গেছে। সেক্ষেত্রে এবার কৃষি বিষয় আমাদের কোটার থেকে কোটা থেকে অনেক কম ফাইল জমা পড়েছে। তা আশা করি এবছর আমার কাছে কয়েকটা রিসিভতা এসেছে, নয়টা তিন মিনিট চার মিনিটের তাদেরটা জমা হয়েছে। ইতালিতে বেশিরভাগ জায়গায় সার্ভার সমস্যার কারণে এগারোটার পরে জমা হয়েছে। আশা করি যারাই রিসিভতা পেয়েছেন সব ঠিক থাকলে ইনশাল্লাহ এবছর অনেক লোক ইতালিতে আসতে পারবেন। এবং এবছর গ্লোবাল ভিএফএস এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি পঁচিশের যাদের নলস্তা উঠতেছে তাদের বিষয়ে। হয়তো আশা করি এবছর সরকার যেই উদ্যোগ নিয়েছে খুব দ্রুত বিগত দিনের যানজট নিরসন করা ছাড়াও এই পঁচিশের জন্য অনেকটা তাড়াতাড়ি যেন আসতে পারেন সেই বিষয়ে হয়তো সরকার একটা বিষয় সলিউশনে আসবে, উদ্যোগ নিবে, আমরা সেটাই আশা করি। আবার অনেকে জানতে চাইতেছেন যে ভাই আলেজ্য বা অস্পতি সেটা মালিক প্রেফুত্রা থেকে কবে মালিকদের কাছে চাওয়া হবে, সেটা সমস্ত কাগজপত্র সব ঠিক থাকলে তোমার লোক তোমার আনবা কিনা, লোক আনার পরে কোথায় থাকবে, কি কাজ দিবা, সমস্ত অঙ্গীকার চুক্তিনামাটা তার কাগজপত্র সব হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকলেই তখন ডেকে আলেজ্য অস্পতি চা হবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ।